রেলযাত্রীদের জন্য সুখবর, আরও এসি লোকালের সুবিধা শিয়ালদা শাখায়। পুজোর আগে বড় ঘোষণা রেলের। শিয়ালদা রানাঘাট এসি লোকাল চালু হওয়ার পরই আরও দুটি রুটে এসি লোকাল শুরু হতে চলেছে। একটি হল শিয়ালদা বনগাঁ ভায়া বারাসত, অপরটি হল Sealdah Krishnanagar city via Ranaghat. Sealdah Krishnanagar city via Ranaghat এই রুটে বেলঘরিয়া এবং শ্যামনগর স্টেশনও যুক্ত করা হয়েছে। আগামী সপ্তাহে এই দুটি রুটে এসি লোকাল শুরু হবে। সোমবার সাংবাদিক বৈঠকে শিয়ালদহের ডিআরএম রাজীব সাক্সেনা এসি লোকালের কথা জানান।
It will start from Ranaghat at uh, around seven eleven hours and reaching Bangaon, there will be a stoppage of certain eight to ten minutes. Then after that from Bangaon it will start and will reach at Sealdah at nine thirty-seven hours, almost at the peak hours. So in the evening also similar thing will happen. Sealdah, from Sealdah is it started from eighteen forty and can, people can reach to Bangaon at uh, twenty zero four, that means eight o'clock, around eight o'clock they will reach.
এই রুটে নয়া ভাড়ার তালিকাও প্রকাশ করা হয়। শিয়ালদা ভায়া বারাসত বনগাঁ হয়ে রানাঘাট মোট ভাড়া দেড়শো টাকা। Sealdah via Ranaghat Krishnanagar city junction ভাড়া একশো চল্লিশ টাকা। পুজোর আগে আপাতত একজোড়া এসি লোকাল চালু হবে। পরবর্তীতে এই রুটের জন্য আরও এসি লোকাল নিয়ে আসা হবে বলেই জানান DRM.
We are seeing that Kolkata people are ready to pay if we are giving a good services. That is inspired that why can't we utilize uh, it into the open to the more areas and introduce more of the A C services.
যেমন পর্যাপ্ত রেল রয়েছে শিয়ালদহ শাখায়, তেমনই রয়েছে যাত্রীদের চাপও। তবে এবার যাত্রীদের কিছু স্বস্তি দিতেই নয়া উদ্যোগ রেলের। এসি লোকালেই শিয়ালদা থেকে কৃষ্ণনগর সিটি কিংবা বনগাঁ পৌঁছে যাবেন যাত্রীরা। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.